দিবস, যদিও এটা নিয়ে কথা বলতে আমরা অনেকেই সংকোচ বোধ করি, কিন্তু সেই সংকোচ বোধ করার জায়গা থেকে আমরা সরে আসতে চাই। তাই আসলে দেশে প্রথমবারের মতো টাইলক্স এরকম বড় পরিসরে এই দিবসটি উদযাপন করছে এবং জাতিসংঘের আওতায় কিন্তু সারা বিশ্বব্যাপী দিবসটি পালিত হয়ে আসছে। শুধুমাত্র বাংলাদেশে এই দিবসটিকে নিয়ে এত বড় পরিসরে কোনো আয়োজন হতো না, কিন্তু প্রথমবারের মতো আমরা সবাই জানি যে একটা hygienic cleaning, toilet cleaning brand Tylox, তারা আসলে এমন একটি আয়োজন করেছে এবং যেখানে আমার সামনে দেশের সেরা সেলিব্রিটিরা বসে আছেন এবং তাদের মধ্য দিয়ে আমরা সাধারণ মানুষের কাছে আমাদের বার্তা পৌঁছে দিতে চাই। অর্থাৎ আমরা যে স্লোগানটা বলছি, দুস্থ মানুষের টয়লেট নির্মাণে পাশে থাকুন টাইলক্স কিনে। সো আমার মনে হয় যে আমি কথা না বাড়াই আজকে আমাদের এই আয়োজনে অনেক গুণী মানুষেরা উপস্থিত রয়েছে, তাদের প্রসঙ্গে আমি যাব। তবে এই বছর বিশ্ব টয়লেট ডে থিম নির্ধারণ করা হয়েছে এ প্লেস ফর পিস। একটা টয়লেট আমরা সবাই জানি যে পিসফুল তখন হতে পারে যখন আসলে সেখানে হাইজিনটা মেনটেন করা হয় এবং নোংরা না থাকে, কারণ এখান থেকে কিন্তু অনেক রোগ জীবাণু ছড়ায় এবং যে রোগ জীবাণু দ্বারা অনেক বড় ধরনের কোনো অসুখ হতে পারে, যেটা আমাদের পরিবারের লোকজনেরা আক্রান্ত হতে পারে। শুধু পরিবার না, আমাদের পরিবার মানে হচ্ছে সমাজ, রাষ্ট্র। আমরা শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ি। একটু কি শান্ত হওয়া যাবে? আমি বিনীতভাবে অনুরোধ করছি প্রত্যেককে। তাকে আমরা আসলে আরো চমৎকারভাবে করতে চাই বলে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন রিমার্ক হারলেনের ডিরেক্টর মেগাস্টার শাকিব খান, রয়েছেন টাইলক্স ব্র্যান্ডের অ্যাম্বাসেডর সিয়াম আহমেদ। আয়োজনে আরও উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ ফরহাদুর রহমান রিপন, সহকারী প্রকৌশলী DPHE, জনাব সুব্রত বসাক, সহকারী প্রকৌশলী গ্রাউন্ড ওয়াটার বিভাগ DPHE, রয়েছেন আরিফুল ইসলাম IDE global এবং জনাব Golam Rasul, research and knowledge management expert, Water Aid Bangladesh. এছাড়া যারা রয়েছেন তাদের নামগুলো শুধু আমি এখন বলবো, কারণ যেহেতু তারা বক্তব্য দেবেন তখন আমি বিস্তারিত তাদের ব্যাপারে বলবো, কারণ তারা প্রত্যেকে স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত। আমাদের মাঝে রয়েছেন আমাদের ভীষণ ভালোবাসার অপি করিম, রয়েছেন বিদ্যা সিনহা মিম, আছেন ভালোবাসার দিলশাদ নাহার কণা, অসম্ভব ভালোবাসার সমীর মুনির কোনাল, সবাই আসলে অসম্ভব ভালোবাসার। এখানে কাকে যে আমি কি বলবো আমি সেটা বুঝতে পারছি না। প্রার্থনা ফারদিন দিঘি আছেন, পূজা চেরি রয়েছেন, প্রীতম হাসান আছেন, শেহতাজ মনিরা হাশেম রয়েছেন, মিম মান্তাসা আছেন, অর্চিতা স্পর্শিয়া, শবনম ফারিয়া, সারিকা আপু আছেন, সেবন্তী সৌমি এবং আরো অনেক তারকারা। আমি কি কারো নাম ভুলে গেলাম? মিম মান্তাসার কথা তো বলেছি, সম্ভবত জেসিয়া আসেনি, আমি দেখে নিচ্ছি একবার যে ভুল করেছি কিনা, কারণ এতগুলো নাম আমার জন্য বলাটা কঠিন। সো প্লিজ আমার উপর কেউ রাগ করবেন না। আমি শুরুতেই শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য আমন্ত্রণ জানাতে চাই। পত্রিকা খুললেই দেখা যায় যে ভদ্রলোক বিভিন্ন প্রতিষ্ঠানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। তো আমি গতকালকে একটা নিউজ পড়ছিলাম সমকালে, সো সেই ভদ্রলোক আসলে এই টাইলক্সেরও ব্র্যান্ড অ্যাম্বাসেডর এবং তিনি আমাদের খুবই ভালোবাসার চিত্রনায়ক, মডেল সিয়াম আহমেদ। আমি শুরুতে তাকে আমন্ত্রণ জানাচ্ছি বক্তব্য দেওয়ার জন্য।